বিদ্যালয়ে একটি ব্যতিক্রমী বইমেলার আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন STSP news Bangla. সূত্রের খবর, গৌড়া সোনাময়ী কুঞ্জবিহারী আদর্শ শিক্ষায়তনে শুরু হয়েছে এই বইমেলা, যা চলবে 17ই জুলাই পর্যন্ত। বর্তমানে যেখানে নতুন প্রজন্ম বই থেকে কিছুটা দূরে সরে যাচ্ছে, সেখানে বিদ্যালয়ের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এই বইমেলায় উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ বহু বিশিষ্ট গুণীজন, লেখক, কবি এবং অসংখ্য বইপ্রেমী মানুষ। সাধারণত বইমেলা বড় প্যান্ডেল করে আয়োজিত হলেও একটি বিদ্যালয়ের প্রাঙ্গণে এমন একটি বইমেলার আয়োজন নিঃসন্দেহে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। উদ্যোক্তারা জানিয়েছেন, এই আয়োজনের মূল লক্ষ্য হল বই বিমুখ নব প্রজন্মকে বইয়ের প্রতি আগ্রহী করে তোলা। সরাসরি রিপোর্টে এস প্রামাণিক স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলার।